যুদ্ধ করতে চায় না সেনারা, বিপাকে নেতানিয়াহু। গোপন খবর ফাঁস করলেন ইউক্রেনের সেনাপ্রধান। সরকারের সমালোচনা করায় ইরানি গায়কের মৃত্যুদণ্ড। গাজা ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায় ব্যর্থতার পরিচয় দিয়েছে দাবি সৌদির। আল-আকসা মসজিদে প্রবেশ করেছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। যুদ্ধ করতে চায় না সেনারা। গাজায় সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে 6 মাসের বেশি সময় ধরে যুদ্ধ করছে ইসরায়েল। গত 7ই অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধের শুরুতে ইসরায়েল বলেছিল, গাজা থেকে তারা হামাসকে পুরোপুরি নির্মূল করবে। এখনও তারা এই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। রোববার ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যম চ্যানেল 12 এক প্রতিবেদনে জানিয়েছে, 30 সেনা দায়িত্ব পালনে অস্বীকৃতি জানিয়েছেন। প্যারাট্রুপার রিজার্ভ ইউনিটের সেনারা বলেছেন, রাফাতে অভিযান চালানোর সময় তাদের ডাকা হলে এতে সাড়া দেবেন না। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কমান্ডাররা এইসব রিজার্ভ সেনাকে দায়িত্বে যোগ দিতে জোর করবেন না। তবে এই সেনারা যুদ্ধ করতে অস্বীকৃতি করার মাধ্যমে ফুটে উঠছে 6 মাস ধরে যুদ্ধ করে তারা কতটা ক্লান্ত হয়ে পড়েছেন। শনিবার দেশটির স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনেও এমনটাই বলা হয়েছে। মারিব পত্রিকা নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার আশঙ্কায় অত্যন্ত চাপে এবং আতঙ্কের মধ্যে আছেন নেতানিয়াহু। এদিকে সোমবার মিশরের রাজধানী কায়রোতে যাওয়ার কথা রয়েছে হামাসের প্রতিনিধি দলের। তারা দখলদারদের সঙ্গে জিম্মি চুক্তি নিয়ে আলোচনা করবেন বলেই আভাস পাওয়া যাচ্ছে। গোপন খবর ফাঁস করলেন ইউক্রেনের সেনাপ্রধান। রাশিয়ার হামলার মুখে টিকতে না পেরে অনেক এলাকায় ইউক্রেনীয় সেনারা পিছু হটতে বাধ্য হচ্ছে। এই কথা স্বীকার করেছেন ইউক্রেনের সেনাপ্রধান ওলেকজান্ডার সিরস্কি। টেলিগ্রামের পোস্টে ইউক্রেনের সেনাপ্রধান জানিয়েছেন, রুশ বাহিনীর বহুমুখী হামলায় রণক্ষেত্রের পরিস্থিতি আরও অবনতি ঘটেছে। তাদের হামলার মুখে পিছু হটতে বাধ্য হচ্ছেন ইউক্রেনের সেনারা। ইউক্রেনের সেনাপ্রধান জেনারেল সিরস্কি আরও বলেছেন, যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি অবনতি ঘটেছে। দোনেস্কের কিছু অবস্থান থেকে পিছু হটে প্রতিরক্ষা ব্যূহ তৈরি করছেন ইউক্রেনের সেনারা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে মত পার্থক্যের জেরে গত ফেব্রুয়ারিতে পদত্যাগ করেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান ভ্যালেরি ঝালুঝনি। তারপরই তার স্থলাভিষিক্ত হন জেনারেল ওলেকজান্ডার সিরস্কি। যদিও সেনাপ্রধান বদলে আপাতত যুদ্ধের কোনো বাঁক বদল ঘটেনি। উল্টো রাশিয়ার কাছে অনেক এলাকা হারাচ্ছে ইউক্রেন, দেশটির সেনারাও পিছু হটছে। সরকারের সমালোচনা, ইরানি গায়কের মৃত্যুদণ্ড। ইরানি গায়ক তোমাস সালেহি তার অপরাধ গানে গানে সরকারের সমালোচনা করেছেন। তাকে সোজা মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে ইরানের আদালত। তিনি ইরানের বেশ জনপ্রিয় হিপ হপ শিল্পী। দেশটির পরিবর্তন চাওয়া জনগণের মধ্যে যার গান বিপুল গ্রহণযোগ্যতা পেয়েছে। bbc র প্রতিবেদন বলছে, ইরান সরকারের সমালোচনা করে গান করায় জনপ্রিয় র্যাপার তোমাস সালেহির মৃত্যুদণ্ড দিয়েছে ইরানের আদালত। ইতিমধ্যে তোমাস সালেহির ফাঁসির আদেশ জারি করা হয়েছে বলেও এক্সে জানিয়েছেন এই র্যাপারের আইনজীবী আমির রেসিয়ান। তবে রাষ্ট্রপক্ষের কেউ এই মৃত্যুদণ্ড নিয়ে মুখ খোলেনি। ইরান জুড়ে যখন আন্দোলন হচ্ছিল তখন 33 বছর বয়সী তোমাস সালেহি দেশের দুর্নীতি, শাসন ব্যবস্থা, সরকারের নানা রকম সমালোচনা করে গান করেন। এইসব ঘটনায় তিনি একাধিকবার গ্রেপ্তার হন। বিভিন্ন সময় তাকে হুমকিও দেওয়া হয়। কিন্তু গান দিয়ে সরকারের বিরুদ্ধে প্রতিবাদের সোচ্চার হওয়া থেকে থামেননি তিনি। তার গান ছিল ইরানে পরিবর্তন চাওয়া মানুষের মুখে।
গাজা ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায় ব্যর্থতার পরিচয় দিয়েছে, এমনই মন্তব্য করেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান বিন আবদুল্লাহ। তিনি বলেন, গাজার পরিস্থিতি সবার কাছেই স্পষ্ট। সেখানে ইসরায়েলের প্রতিটি পদক্ষেপে মানবাধিকার বিপন্ন হচ্ছে, কিন্তু এই নিরসন করতে না পারা বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থার সম্পূর্ণ ব্যর্থতা। রোববার সৌদি আয়োজিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বিশেষ বৈঠকের প্রথম দিনে এমন মন্তব্য করেন তিনি। সৌদি পররাষ্ট্রমন্ত্রী বলেন, এই অঞ্চলে আমাদের প্রত্যেকের স্বার্থ আছে। স্বার্থ আছে ফিলিস্তিনিদের, ইসরায়েলিদের এবং গোটা বিশ্ব সম্প্রদায়ের। সেজন্য এই সংকট নিরসনের জন্য আমাদের সমাধান খুঁজে বের করতে হবে। আল-আকসা মসজিদে প্রবেশ করেছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। পবিত্র আল-আকসা মসজিদ চত্বরে প্রবেশ করেছে ইসরায়েলের কমপক্ষে 270 জন বসতি স্থাপনকারী। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফাকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়, ইসরায়েলি সেনাদের দেওয়া নিরাপত্তায় তারা মসজিদের চত্বরে তাদের ধর্মীয় আচার তালমুদ পালন করে। তবে ওল্ড সিটির গেট দিয়ে ফিলিস্তিনিরা প্রবেশ করার চেষ্টা করলে তাতে কঠোর বিধিনিষেধ আরোপ করে সেনাবাহিনী। ইউরোপে বাড়ছে চীনের গুপ্তচরবৃত্তি। জার্মানি, ব্রিটেন সহ পশ্চিম ইউরোপের দেশগুলোতে চীনের গুপ্তচরবৃত্তি বেড়েছে বলে সংশ্লিষ্ট দেশের কর্তৃপক্ষ অভিযোগ করেছে। তবে চীন এইসব অভিযোগ প্রত্যাখ্যান করেছে। গত মঙ্গলবার জার্মানির কৌশলীরা আসন্ন ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন নিয়ে চীনা গোয়েন্দাদের তথ্য দেওয়ার সন্দেহে জিয়ানজি নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তিনি ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনে জার্মানির উগ্র ডানপন্থী দল এএফডির শীর্ষ প্রার্থী ম্যাক্সিমিলিয়ান ক্রাহর একজন সহকারী। ক্রাহ বলেছেন, অভিযোগ প্রমাণিত হলে তিনি জিয়ানজির সঙ্গে কাজ করা বন্ধ করে দিবেন। জিয়ানজি ব্রাসেলস এবং জার্মানির ড্রেসডেনে কাজ করেন। তিনি জার্মানিতে থাকা চীনের বিরোধী কর্মীদের উপরও নজর রাখতেন বলে কৌশলীরা জানিয়েছেন। জার্মান পররাষ্ট্রমন্ত্রী ন্যান্সি ফেজা বলেছেন, জিয়ানজির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সেটি হবে ভেতর থেকে ইউরোপের গণতন্ত্রের উপর হামলা। রাশিয়া ও চীনের গুপ্তচরবৃত্তি বাড়ায় জার্মানিও কাউন্টার গুপ্তচরবৃত্তি বাড়িয়েছে বলে জানান তিনি। বেজিংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন ইউরোপে চীনের গুপ্তচরবৃত্তির অভিযোগকে হাইপ বলে উল্লেখ করেছেন। এছাড়াও এটি চীনকে অসম্মান এবং দমন করার উদ্দেশ্যে করা হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে সোমবার জার্মানির বিচার মন্ত্রণালয় জানায়, বেজিংয়ের নৌবাহিনীর ব্যবহারের জন্য প্রযুক্তি জোগাড় করতে চীনের গোয়েন্দা সংস্থার সঙ্গে কাজ করার অভিযোগে 3 জার্মান নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। বার্লিনে চীনের দূতাবাস এই অভিযোগ অস্বীকার করেছে। একই দিন যুক্তরাজ্যে 2 ব্যক্তির বিরুদ্ধে চীনের হয়ে গোয়েন্দাগিরি করার অভিযোগ গঠন করা হয়। এদের একজন শাসক দল কনজারভেটিভ পার্টির গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে কাজ করতেন। লন্ডনে বেইজিংয়ের দূতাবাস ব্রিটেনের গোয়েন্দা তথ্য চুরির এই অভিযোগ সম্পূর্ণ বানোয়াট বলে মন্তব্য করেছেন। এর আগে গত 25শে মার্চ ব্রিটেন অভিযোগ করেছিল, চীনা হ্যাকাররা বেইজিংয়ের সমালোচনা করা ব্রিটিশ সংসদ সদস্যদের ইমেইল হ্যাক করার চেষ্টা করেছে। নির্বাচনী সংস্থা হ্যাক করে কোটি কোটি মানুষের তথ্য চুরির পেছনেও চীন জড়িত ছিল বলে অভিযোগ ব্রিটেনের। 18 এপ্রিল নেদারল্যান্ডসের সামরিক গোয়েন্দা সংস্থা MIVD তাদের বার্ষিক প্রতিবেদনে জানিয়েছিল, বেইজিংয়ের সামরিক বাহিনীকে শক্তিশালী করতে চীনের গোয়েন্দারা ডাচ সেমিকন্ডাক্টর, এয়ারোস্পেস এবং মেরিটাইম শিল্পকে লক্ষ্য করেছিল।
নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চলতি সপ্তাহে। গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর গণহত্যা এবং যুদ্ধ অপরাধের মামলায় চলতি সপ্তাহের মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। নেদারল্যান্ডসের হেগে আন্তর্জাতিক বিচার আদালতের এই রায় ঠেকাতে উঠে পড়ে লেগেছে ইসরায়েল। রায়ের সময় ঘনিয়ে আসায় এখন কূটনৈতিকভাবে শেষ চেষ্টা চালাচ্ছেন নেতানিয়াহু। ফোন করেছেন বাইডেনকে, কিন্তু এখনও যুক্তরাষ্ট্র তেমন কোনো সাড়া না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন কিছু ইসরায়েলি। ইসরায়েলের অনেক বিশ্লেষকের দাবি, প্রধান মিত্র যুক্তরাষ্ট্র চুপ থাকতে পারে না। ইসরায়েলকে আইসিজের রায় থেকে বাঁচানোর এখনই সময়। রায় দিয়ে দিলে তা হবে ইসরায়েলের মর্যাদার উপর বড় আঘাত। খবর টাইমস অব ইসরায়েল এবং জেরুজালেম পোস্টের। আইসিজের রায় নিয়ে চিন্তিত নেতানিয়াহু সর্বশেষ প্রকাশ্যে বিবৃতি দেন গত শুক্রবার। এতে তিনি বলেন, আইসিজের আসন্ন সিদ্ধান্ত বিপজ্জনক নজির স্থাপন করতে পারে। একটি সংবাদপত্রে বিশ্লেষক বেন ক্যাসপিট লিখেছেন, নেতানিয়াহু অস্বাভাবিক চাপের মধ্যে রয়েছেন, কারণ তার ও অন্যান্য ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে জাতিসংঘের ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি হলে ইসরায়েলের আন্তর্জাতিক মর্যাদার উপর বড় আঘাত আসবে। ক্যাসপিট আরও বলেছেন, বিশেষ করে পরোয়ানা ঠেকাতে নেতানিয়াহু টেলিফোন করে বাইডেনকে খুব করে বলেছেন। ইসরায়েলের গণমাধ্যম হারেজের বিশ্লেষক আমোস হারেল লিখেছেন, আইসিজের প্রসিকিউটর করিম খান চলতি সপ্তাহে নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ হার্জি হালেভির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। এই ধারণার সামনে রেখেই কাজ করছে ইসরায়েল সরকার। হারেলের মতে, আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম সংবিধিতে স্বাক্ষরকারী 124টি দেশের মধ্যে নেই যুক্তরাষ্ট্র ইসরায়েল। এ কারণে তারা গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে চেষ্টা চালাচ্ছে। সম্প্রতি আইসিজের এমন সম্ভাব্য রায়ের পরিপ্রেক্ষিতে নেতানিয়াহু বলেছেন, আমরা কখনোই আত্মরক্ষা করা বন্ধ করব না।